আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যাই হোক, আপনাদের জন্য আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বুঝতেই পারতেছেন, আজ 10, 15, 20 দিন যাবৎ রেগুলার বৃষ্টি হচ্ছে। তো সেই বৃষ্টির মধ্যে আমি একটু বৃষ্টি একটু কম কম, এর জন্য আমি একটু ঘুরতে চলে আসলাম আমাদের এলাকায় নদীর পাড়, কালিগঙ্গা নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের বাড়ির কাছাকাছি। তো যাই হোক, রাস্তাঘাটের অবস্থা দেখতেই পারতেছেন গাইস। এই যে কালিগঙ্গা নদীটা দেখেন, এমন সময় এখন তো একদম সাদা থাকার কথা, যেহেতু নদীর অবস্থা দেখতেই পারতেছেন কচুরি পানায় পুরা ভরপুর। এই কচুরি পানা গত 5 বছর যাবত এভাবে রয়েছে এবং কি নিচে জটলা ধরে গেছে। রাস্তাঘাটের অবস্থা একদম করুণ। এই রাস্তাঘাটের অবস্থা দেখে কি কখনো ঘর হতে বের হতে কেউ চাইবো? একদম রাস্তায় বের হলেই কেদা, কোথাও গেলেই কেদা পরে গিয়ে আচার খেয়ে পুরা চেয়ার কাটা। যাই হোক, রাস্তার অবস্থা কিন্তু একদমই খারাপ। আর দেখুন, বৃষ্টির কারণে প্রায় রাস্তায় জায়গায় জায়গায় কিন্তু ভেঙে যাচ্ছে, এগুলো দেখার মতন কেউ নেই। এই দেখেন, এখানে কিন্তু আরো বেশি চেকলা অবস্থা হয়ে গেছে। আর বৃষ্টির কারণে সব কিন্তু আজ থেকে এতদিন যদি বৃষ্টি হয়, আপনার আঠাইলা মাটি এখানে চলাফেরা করতে গেলে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হবে। তো যাই হোক, কারণ বৃষ্টির মধ্যে তো কিছু মানুষ বের অবশ্যই হতে হবে, কারণ বাজারে যেতে হবে, এখানে ওখানে যেতে হবে। আর কিন্তু বৃষ্টি পড়তেছে প্রচুর, তাল গাছ থেকে যে তালের মধ্যে যে পাত, তার মধ্যে পানিগুলো পড়তেছে, সেগুলো পানি পড়ে কিন্তু এই রাস্তাটা কিন্তু সবসময় পানি থাকে। যাই হোক, তো এখান থেকে কিন্তু কালীগঙ্গা নদীটা দেখেন একদম পানায় কিন্তু পুরা মনে হচ্ছে যে এটা কিন্তু একটা ক্ষেত, কিন্তু এটা কিন্তু ক্ষেত না, এটা হলো আপনার কালীগঙ্গা নদীর একটা শাখা। তো এখান থেকে কিন্তু আমাদের নদীটা একদম এখন যে সময়টা, এই সময়টাই কিন্তু অনেক সুন্দর লাগছে। আর রাস্তাঘাটের যে অবস্থা, একদিক থেকে কিন্তু চলাফেরা করলে আপনারা সবসময় সাবধানে পথ চলবেন, কারণ বুঝতেই পারতেছেন একটু দুর্ঘটনায় কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, পাও মচকে যেতে পারে। আর এখান থেকে দেখেন যে পুরো এলাকাটা একদম প্রশান্ত হয়ে গেছে, কারণ বাতাস নেই, শুধু ঝিরঝির বৃষ্টি। রেগুলার বৃষ্টি পড়ার তালেই আছে, তালেই আছে, তালেই আছে, এর কোনো শেষ নেই। আর রাস্তাগুলো দেখেন একদম বৃষ্টি পড়তে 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 আপনার কেদায় মৃদচ্ছন্ন হয়ে গেছে। প্রত্যেকটা গাছ বৃষ্টিতে ভিজে একদম মনে হয় এমন লাগছে যে বেশ ঠান্ডা লেগে গেছে। তো আমি কিন্তু অনেক হাঁটাহাঁটি করছি, কারণ আমিও শুয়েছিলাম অনেক দিন যাবৎ। শুয়ে থাকতে থাকতে শরীরে কিন্তু একদম এমন হয়েছে, মানে বরফের মতন শক্ত হয়ে গেছে। কোথাও চলাফেরা না করলে ভালো লাগবে না, এই জন্য ঘুরতে চলে আসছে। আর দেখেন, এটা কিন্তু দেশটা আমাদের এলাকার সম্পূর্ণ পানি, বৃষ্টির পানি এগুলা। আর বৃষ্টির পানি পড়ে কিন্তু পুরো রাস্তা কিন্তু আস্তে আস্তে বরবাদ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু রাস্তাও সেম সেম বরবাদ সিনেমার মতন হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা বাড়ির পাশে যদি কিনা আমাদের নিজ দায়িত্বে, বর্তমান যে সময়, এই সময় সবাই নিজ দায়িত্বে নিজ আঙ্গিনাগুলো যদি পরিষ্কার করে রাখি, রাস্তাগুলো ঠিকঠাক করে রাখি, তাহলে কিন্তু পুরা এলাকাটাই সুন্দর হবে। আর এখানে যে পরিবেশটা, এই পরিবেশটা কিন্তু অনেক দিন যাবৎ আমাদের একটি চলাফেরা করার একদম বন্ধ রাস্তা। এখান থেকে কিন্তু মানুষ যদিও যাতায়াত করে, এখানে গিয়ে একবার যাতায়াত করলে দ্বিতীয়বার কেউ আসা যাওয়ার রাস্তা থাকে না। আর এদিকে রাস্তাটা কিন্তু একদম নোংরা। যাই হোক, এগুলোর বেশিরভাগই হচ্ছে হলো বৃষ্টির কারণে, পানির কারণে, অন্যর্থক আর এমনি কোনো সমস্যা নেই। কিন্তু বৃষ্টি হলে এই দিকটা একটু সমস্যা হয়। আর সামনে দেখেন ইট সোলিং কিন্তু বৃষ্টির কারণে ভেঙে যাচ্ছে। আর এখান থেকে ইট সোলিংটা কিন্তু একদম আপনাদের দাসেরহাটি প্রাইমারি স্কুল হয়ে শিমুলতলা চলে গেছে। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম, আপনাদের রাস্তাঘাটটা দেখালাম। এই বৃষ্টির মধ্যে কিন্তু অন্য কোথাও যাওয়ার কোনো জায়গা নেই। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।